শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া ও আলোচনা সভা এবং তবারক বিতরণের আয়োজন করেছে আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ যুক্তরাষ্ট্র।
মুকিম الصلاة ومن ذريتي করে আমাদের দোয়াকে কবুল করে নেন।
সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি শাহাদাত হোসেন রাজুর সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মূলধারার রাজনীতিবিদ গিয়াস আহমেদ। অনুষ্ঠান উদ্বোধন করেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ আব্দুল লতিফ সম্রাট, বাংলাদেশ মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় সভাপতি ইশতেহাক আজিজ উলফাত, যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোস্তফা কামাল পাশা বাবুল, বিএনপি নেত্রী রীতা রহমান, জসিম উদ্দিন ভূঁইয়া, মুক্তিযোদ্ধা শহীদ বাবলু, ইঞ্জিনিয়ার সায়েম সহ আরও অনেকে। পরে তবারক বিতরণ ও সভাপতির সমাপনীর বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।